পরিচিতি। পাবলো এস্কোবার মাদক সাম্রাজ্যের এক কিংবদন্তি নাম। তাকে বলা হয় কোকেন কিং। উনিশশো সত্তরের দশকের শেষ থেকে উনিশশো নব্বইয়ের দশকের শুরু পর্যন্ত কলম্বিয়ার ম্যাডেলিন কার্টেলকে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। তার দক্ষ সংগঠন, নির্ভীক মনোভাব এবং কৌশল তাকে ইতিহাসের অন্যতম ধনী অপরাধী হিসেবে প্রতিষ্ঠিত করে। তবে তার আসল পরিচিতি তৈরি হয়েছিল যেভাবে তিনি মাদক চোরাচালানের জন্য উদ্ভাবনী কৌশল ব্যবহার করেছিলেন। এই ভিডিওতে আমরা জানব পাবলো এস্কোবার কিভাবে মাদক চোরাচালান করতেন। শুরুর দিনগুলো। পাবলো এস্কোবারের শুরুটা ছিল চুরি এবং প্রতারণার মাধ্যমে, কিন্তু তিনি শীঘ্রই বুঝতে পারেন যে কোকেন ব্যবসা তাকে দ্রুত ধনী হতে সাহায্য করতে পারে। উনিশশো সত্তরের দশকে দক্ষিণ আমেরিকায় কোকেনের উৎপাদন দ্রুত বৃদ্ধি পাচ্ছিল, আর যুক্তরাষ্ট্রে এর চাহিদা আকাশচুম্বী ছিল। এস্কোবার প্রথম দিকে ছোট বিমান এবং গোপন প্যাকেটের মাধ্যমে মাদক সরবরাহ করতেন, কিন্তু তিনি জানতেন ব্যবসা বড় করতে হলে আরও বড় পরিকল্পনা করতে হবে। চোরাচালানের বিভিন্ন পদ্ধতি। একের পর এক উদ্ভাবন। পাবলো এস্কোবার তার মাদক চোরাচালানের সাম্রাজ্য বিস্তারে নানা উদ্ভাবনী কৌশল ব্যবহার করেছিলেন। তার মেধা এবং দুঃসাহস তাকে মাদক পরিবহনের প্রতিটি ক্ষেত্রে এক নতুন মানদণ্ড স্থাপন করতে সাহায্য করে। নিচে তার সবচেয়ে বিখ্যাত এবং কুখ্যাত পদ্ধতিগুলোর বিস্তারিত বিবরণ দেওয়া হলো। ছোট বিমান ও ব্যক্তিগত রানওয়ে। এস্কোবার প্রথম দিকে ছোট বিমানের মাধ্যমে কোকেন পরিবহন শুরু করেন। এই বিমানগুলো কলম্বিয়া থেকে যুক্তরাষ্ট্রে গোপনে মাদক সরবরাহ করত। অনেক সময় বিমানগুলোকে ফেলে দেওয়া হতো শুধু পণ্যটি গন্তব্যে পৌঁছানোর জন্য। এই পদ্ধতি আরও কার্যকর করতে তিনি কলম্বিয়ার প্রত্যন্ত এলাকায় ব্যক্তিগত রানওয়ে তৈরি করেছিলেন। এর ফলে বিমানগুলো নিরাপদে অবতরণ এবং উড্ডয়ন করতে পারত। পরে তিনি বড় মালবাহী বিমান ব্যবহার শুরু করেন, যার মধ্যে বোয়িং সাতশো সাতাশ উল্লেখযোগ্য। এই বিমানগুলো এক চালানে পনেরো টন পর্যন্ত কোকেন বহন করতে পারত। সাবমেরিনের ব্যবহার। এস্কোবারের অন্যতম সৃজনশীল পদ্ধতি ছিল সাবমেরিন ব্যবহার। তিনি তার কার্টেলের জন্য বিশেষভাবে ডিজাইন করা সাবমেরিন তৈরি করেছিলেন, যা কয়েক টন কোকেন বহন করতে পারত। সাবমেরিনগুলো সমুদ্রের গভীর দিয়ে চলত এবং মার্কিন উপকূলে পৌঁছে মাদক সরবরাহ করত। এই পদ্ধতি ছিল অত্যন্ত কার্যকর, কারণ এটি সহজে নজরদারির বাইরে থাকতে পারত।
সাবমেরিনের মাধ্যমে চোরাচালান এস্কোবারের প্রযুক্তিগত উদ্ভাবনের চূড়ান্ত উদাহরণ। মানুষের দেহে বহন। মাদক পরিবহনের সবচেয়ে বিপজ্জনক কিন্তু কার্যকর পদ্ধতি ছিল ড্রাগ মিউল ব্যবহার। এই পদ্ধতিতে মাদক পরিবহনের জন্য বিশেষ প্রশিক্ষিত ব্যক্তিদের ব্যবহার করা হতো। তারা কোকেন ক্যাপসুল গিলে ফেলত, যা তাদের পাকস্থলীতে লুকিয়ে রাখা হতো। পেটের ভেতরে কোকেন লুকিয়ে সীমান্ত পার করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ ছিল, কারণ ক্যাপসুল ভেঙে গেলে তাদের মৃত্যু হতে পারত। বিশেষ মালবাহী জাহাজ। এস্কোবারের কার্টেল বড় বড় মালবাহী জাহাজেও কোকেন পরিবহন করত। এসব জাহাজে বিশেষভাবে তৈরি গোপন চেম্বার থাকত, যেখানে মাদক লুকানো থাকত। সমুদ্রপথে এই জাহাজগুলো রুট পরিবর্তন করত, যাতে আইন প্রয়োগকারীদের নজর এড়ানো যায়। উচ্চ প্রযুক্তির ব্যবহার। পাবলো এস্কোবার তার সময়ের জন্য অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করতেন। তার কার্টেলের প্রযুক্তিবিদরা এমন যন্ত্রপাতি তৈরি করত যা রাডার এড়িয়ে চলতে পারত। এমনকি তার বিমানগুলোকে রাডার ফাঁকি দেওয়ার জন্য বিশেষভাবে রং করা হতো। ফলমূল ও সবজির গোপন ব্যবহার। ফলমূল ও সবজির বাক্সে কোকেন লুকানোর পদ্ধতি খুবই কার্যকর ছিল। এই পণ্যগুলো সহজে কাস্টমস এড়িয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করত। নৌকা ও মাছ ধরার ট্রলার। মাদকের চালান পাঠানোর জন্য এস্কোবার বিভিন্ন ধরনের নৌকা ব্যবহার করতেন। মাছ ধরার ট্রলারে কোকেন লুকিয়ে সমুদ্রপথে পাঠানো হতো। এই ট্রলারগুলো সাধারণ মাছ ধরার কাজে ব্যবহৃত বলে মনে হলেও আসলে এগুলো ছিল মাদক পরিবহনের গুরুত্বপূর্ণ মাধ্যম। সীমানা ছাড়ানোর অভিনব কৌশল। পাবলো এস্কোবারের অন্যতম বড় কৌশল ছিল মার্কিন যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশে মাদক প্রবেশ করানোর অভিনব পদ্ধতি উদ্ভাবন। তিনি বিমানবন্দর বন্দরের কর্মচারীদের ঘুষ দিতেন। তার একটি বিখ্যাত কৌশল ছিল প্লাতা ও প্লোমো, অর্থাৎ টাকা নেও বা গুলি খাও। অনেক সময় তিনি আইন প্রয়োগকারীদেরকে বিপুল অর্থ দিতেন, আর যারা ঘুষ নিতে অস্বীকার করত তাদের হত্যা করা হতো। মাদক সাম্রাজ্যের চরম সাফল্য এবং পতন। পাবলো এস্কোবারের সাম্রাজ্য এত বিশাল ছিল যে তার দৈনিক আয় ছিল প্রায় সত্তর মিলিয়ন ডলার। তার মোট সম্পদ একসময় তিরিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। তবে তার এই সাফল্যের কারণে শত্রু বাড়তে থাকে। যুক্তরাষ্ট্রের ডিইএ এবং কলম্বিয়ার সরকার তার বিরুদ্ধে একযোগে অভিযান চালায়। উনিশশো তিরানব্বই সালের দুই ডিসেম্বর একটি অভিযানে তার মৃত্যু হয়।